নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি ঢোলের সাথে রহস্য খুলে যাবে আগামী 72 ঘন্টার মধ্যে। 14, 15, 16 জুন ঘর বন্ধ করে চুপচাপ ভিডিওটি দেখুন। 14, 15, 16 জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার পারিবারিক জীবন কেমন থাকবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 14, 15, 16 জুন আগামী এই কয়েকদিন কর্মচারীর জন্য আপনার ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি দাম্পত্য কলহের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনার ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। স্ত্রীর সঙ্গে আপনার বিবাদের যোগ্য রয়েছে, তবে কাজের জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। ধর্ম নিয়ে আলোচনা করার ভালো সুযোগ পেতে পারে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় মনের আনন্দ লাভ পাবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিয়ে আপনার চিন্তা হতে পারে। কুম্ভ রাশি 14, 15, 16 জুন আগামী এই কয়েকদিন আপনারা কথাবার্তা খুবই বুঝে বলবেন, না হলে কেউ আপনার কথার দ্বারা আঘাত পেতে পারেন। সাংসারিক জীবন খুবই ভালোভাবেই কাটবে। পিতামাতার কথা মতো চললে আপনার সাংসারিক জীবন ভালো থাকবে। বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারেন। পরিবারের কোনো বিশেষ ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার আশঙ্কা দেখতে পাবেন। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় কাটবে দিনগুলি, কিন্তু শেষের কয়েকদিন আপনাদের চাপ থাকতে পারে। কুম্ভ রাশি আগামী এই 3 দিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায়িক লাভ হতে পারে, তবে কারোর সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। কুটুমের সঙ্গে আপনাদের অশান্তি বাড়তে পারে, তবে দিনগুলিতে বাকপটুতার জন্য আপনার সুনাম অর্জন করতে পারবেন। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে, কোনো কিছু চুরি হয়ে যেতে পারে বা দিনগুলিতে ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের সাহায্যে আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। সংসারের কাজ মধ্যভাগেই সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে আপনারা নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। উঁচুপদস্থ কোনো ব্যক্তির কাছে ধার হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। আগামী এই কয়েকদিন বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। দিনগুলিতে আপনার অযথা ক্রোধ বৃদ্ধি পাবে। ক্রোধের বশে আপনারা নিজের থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মান হানি হতে পারে। আয় খুবই ভালো থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুবই সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি ডেকে আনবে। সাংসারিক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভের চেষ্টা করতে পারবেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, তবে দিনগুলিতে ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।